দয়াল রে, ওই পারে দয়ালের বাড়ি, এই পারে আমার বাড়ি, আমি দয়াল যাইতে পারলাম না। ওরে বুড়ি আমার কপাল মন্দ, ওরে বুড়ি আমার কপাল মন্দ, ঘাটে নৌকা পাইলাম না, জানলে ভবে আর আসতাম না।
আসা যাওয়া কি যন্ত্রণা রে, আসা যাওয়া কি যন্ত্রণা, জানলে ভবে
আর আসতাম না। কথা কন ঠিক কিনা?
ও দয়াল রে, ওরে মাকাল ফল তার দেখতে ভালো, বাহির রং লাল ভিতর কালো, আমি দয়াল আগে জানতাম না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আরে মাকাল এতক্ষণ না, ঠিক আছে, মোটামুটি ঘুমতাছি কামে। আল্লাহ কবুল করেন, আমিন করেন। ও দয়াল, আরে মাকাল ফল তার দেখতে ভালো। আমার বিশ্বাস এখন মোটামুটি সাউন্ডটা ঠিক হইছে, আল্লাহর ওলি এখানে আছে। বেটা যদি ফয়েজ দেয়, সারা রাত চললে অসুবিধা নাই, ঠিক কিনা? আমরা গোলামে আউলিয়া, কথা কন ঠিক কিনা?
আরে মাকাল ফল তার দেখতে ভালো, ভিতর রং লাল, বাহির রং লাল, ভিতর কালো, আমি দয়াল আগে জানতাম না। ওরে অমৃত খাইয়া বাড়ছে কালা রে, এখন প্রেমের বিষে ভাল লাগে না, জানলে ভবে আর আসতাম না। তোরে আসা যাওয়া কি যন্ত্রণা রে, আসা যাওয়া কি যন্ত্রণা, জানলে ভবে আর আসতাম না। একটা জবান বন্ধ রাখবেন না, জবান ছেড়ে জোরে কন না ইয়া ওলি আল্লাহ, কন না ইয়া রাসূলুল্লাহ, জবান খুলে কন না আল্লাহু আকবার।